তো হ্যালো বন্ধু, দেখতে পাচ্ছ riyaj recording channel থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো আজকে যে দেখতে পাচ্ছ বন্ধুরা কাপাসটিগড়ি, তো কাপাসটিগড়ি মানে বুঝতেই পেরে গেছো কোথায় এসেছি বন্ধুরা। তো বন্ধুরা রকস্টার সাউন্ড, আমরা এই বছর রকস্টার সাউন্ডকে ডেকেছি বন্ধুরা। তো রকস্টার সাউন্ড যাচ্ছে, তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাল পুরো লোড হয়ে গেছে। দেখতে পাচ্ছ ছোটো দ্বারা বাঁধাবাঁধি করছে, এই যে এক কপিটা। তো চলো আবার দেখতে পাচ্ছ মাল সব লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা বুলোরো গাড়ি। তো বন্ধুরা সবাইকে আমন্ত্রণ দিলাম, সবাই চলে আসবে দেখতে। তো চলো কম্পিটিশান আছে বন্ধুরা পরশু দিন,
সব মানুষ মানা পুড়িয়ে দেবো।
তো চলো দেখতে থাকো। তো কত পাড়ির ছেলে দেখো বন্ধুরা, গাড়ির থেকে ছেলে বেশি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা আজকে আজকেকার মতো এতটুকুই। তো বন্ধুরা অল ভিডিও পাবে মাল বাজার থেকে মাল শেষ দিন পর্যন্ত। তো চলো অল ভিডিও দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা আপাতত এখনকার মতো বাই, আবার দেখা হবে পরে।